আসসালামু আলাইকুম everyone, welcome to Bonu's vlog. আপনারা আমার নানু বাড়িতে বেড়াতে যাওয়ার বেশ কয়েকটা ব্লগ কিন্তু অলরেডি আমার পেজে দেখে ফেলেছেন। আজকে আমরা নানু বাড়ি থেকে যাব মামা বাড়িতে বেড়াতে, তাই সবাই দুপুরের খাবার খেয়ে বিকালের দিকে রওনা দিয়েছিলাম। আর নানু বাড়ি থেকে মামা বাড়িটা একদমই কাছে, তাই আমরা হেঁটেই যেতে পারি। আর মামা বাড়িতে যাওয়ার সময় এই যে রাস্তাটা পড়ে, ব্রিজটা ব্রিজটা আমার ছোটোবেলা থেকেই খুব পছন্দ, কিন্তু ছোটোবেলায় এখানে ব্রিজ ছিল না, একটা সাঁকো ছিল যেটা আমি পার হতে ভীষণ ভয় পেতাম। এখন এখানে খুব সুন্দর একটা কাঠের ব্রিজ করা হয়েছে। আর এই ব্রিজ থেকে নেমে যে রাস্তাটা, এই রাস্তাটাও আমার ভীষণ পছন্দের। হাঁটতে হাঁটতে আমরা আমার মামা বাড়িতে পৌঁছে গিয়েছি। আর মামি আগে থেকেই জেনেছিল আমরা আজকে তার বাসায় বেড়াতে আসবো, তো মামি অনেক আয়োজন করে রেখেছিল। দুই পদের সেমাই রান্না করেছিল, আমাদের প্রিয় নুডলস রান্না করেছিল, আরও অনেক ধরনের খাবার মামি আমাদের জন্য আয়োজন করেছিল। আর মামা বাড়িতে যাওয়ার একটা বিশেষ কারণ হলো মামার বাড়ির সামনে একটা বড় মাছের ঘের আছে, যেটা অনেক সুন্দর। আমরা মামা বাড়িতে গেলে ওই ঘেরটাতে যাই, ছবি তুলতে যাই, ঘুরতে যাই, এই জন্য আসলে মামা বাড়িতে আরও বেশি করে যাওয়া। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর খাবারগুলো এত পরিমাণ মজা হয়েছিল আর বেশি ভালো লাগছিল। আমার দুই মামা যেহেতু আমাদের সাথে ছিল, এই জিনিসটা খুবই স্পেশাল মনে হচ্ছিল আমার কাছে, কারণ মামাদেরকে একদমই পাওয়া যায় না, যেহেতু তারা দুজনেই প্রবাসী। প্রতিটা খাবারই ভীষণ মজার ছিল, স্পেশালি ভুনা সেমাইটা। আমার ছোট বোনের অবস্থা দেখেন, পাতিল থেকে খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি বললাম, তোরা কি মেহমান না আর কিছু, মান সম্মান তো সব ডুবিয়ে দিলি। আমার বোন বলতেছে কোনো কথা হবে না, খাবার অনেক মজা হয়েছে, শুধু খাবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন মাছের ঘেরটাতে যাব। তো আমার খালু বের হয়ে গিয়েছিল, আর খালু আমাদেরকে ডাকতেছিল যে চলো আমরা মাছের ঘেরটা ঘুরে আসি, কারণ দিন থাকতে না গেলে ছবিগুলো ভালো আসবে না। আমরা অলরেডি ঘেরে চলে এসেছি। ঘেরে ওঠার সময় মনে হচ্ছিল যে পাহাড়ে উঠতেছিলাম। আমরা যারা ঢাকা শহরে থাকি, আমাদের বাসার সামনে যদি এরকম একটা মাছের ঘের বা একটা বড় পুকুর থাকতো কত ভালো হতো, তাই না বলেন? অথচ আমরা ঢাকা শহরে ইট পাথরের চাপায় নিজের গলিতেও শান্তিমতো গাড়ির জন্য হাঁটতে পারি না। এইটার মতো কষ্ট আসলে আর কিছুই নাই। তো মাছের ঘের ঘুরতে ঘুরতে আর এখানে ছবি তুলতে তুলতে কখন যেন সন্ধ্যা হয়ে গিয়েছে। এই জায়গাটাতে আমি যতবারই যাই আমার এত ভালো লাগে, মনে হয় যে আমি এখানেই বসে থাকি। এখানকার প্রকৃতি, পরিবেশ, স্নিগ্ধতা এক কথায় মন ছুঁয়ে দেওয়ার মতো। তো যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা এখন চলে যাব। সো আমিও লাস্টবারের মতো একটু হেঁটে হেঁটে পোস্ট নিচ্ছিলাম। আর এই ঘের ঘুরে যখন মামির বাসায় গেলাম, মামি বলল সবাই আমাদের রেখে চলে গেছে, এটা কোনো কথা হলো বলেন? সন্ধ্যা হয়ে গিয়েছিল, যেহেতু মামারা আমাদের সাথে ছিল, খালু আমাদের সাথে ছিল, তাই এত টেনশন আম্মু করেনি, সবাই তারা বাড়িতে চলে গেছে। আর এই তো বাড়িতে আমরাও যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আর এটাই ছিল আমার মামা বাড়ির ছোট্ট একটা ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।